আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Oman প্রবাসীদের জন্য একটি সুখবর রয়েছে বন্ধুরা। দূতাবাসের এমন উদ্যোগে সত্যি দূতাবাসের কার্যক্রমে প্রশংসনীয় এবং প্রবাসীরাও কিন্তু খুশি রয়েছে। রিসেন্টলি দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি তারা দিয়েছে, যেটা মূলত যে সমস্ত আমাদের প্রবাসী ভাইদের পাসপোর্ট দূতাবাসে এসে জমা রয়েছে এখনও পর্যন্ত যারা নেন নাই বা যারা সময়ের কারণে ডিউটির কারণে মূলত এই কর্মদিবসগুলোতে আসতে পারেন না, তাদের জন্যই মূলত এই সুযোগ সুবিধাটি দেওয়া হয়েছে। এখন থেকে দূতাবাসে ছুটি মানে কর্মদিবস ছাড়াও যেগুলো সরকারিভাবে ছুটির দিন, বিশেষ করে শুক্রবার শনিবার, এখন সেই দিনও কিন্তু দূতাবাসের লোকেরা কাজ করবে এবং আপনাদেরকে পাসপোর্ট বিতরণ করবে। তো নোটিশে যেটা বলা হয়েছে যে কর্মদিবস ছাড়াও নিম্নলিখিত সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটির দিনে বিশেষ ব্যবস্থায় দূতাবাস থেকে পাসপোর্ট সংগ্রহ করা যাবে। যারা দূতাবাসে এসে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, বিশেষ করে তাদের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে পাসপোর্ট নেওয়ার জন্য অবশ্যই আগে ভাগে আপনারা পাসপোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট যেমন W W dot e passport dot gov B D, এই ওয়েবসাইটে আবেদন নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে আপনারা ই পাসপোর্টের আবেদন বর্তমান অবস্থা জানতে পারবেন। যদি দেখেন এটা দূতাবাসে এসে মানে পৌঁছেছে, তাহলে আপনারা দূতাবাসে যাবেন। এখন এই যে দিন তারিখটা দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ শুক্রবার শনিবার এবং ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ এবং একুশ তারিখ শুক্রবার শনিবার, এই ফেব্রুয়ারি মাসের এই মূলত দুই সপ্তাহে তারা চার দিন আপনাদেরকে ডিউটির বাইরেও সময় দিবে এবং এই সময়টার ভিতরে আপনারা পাসপোর্ট নিতে পারবেন। তো শুক্রবার মূলত মানে সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত, আর শনিবার হয়তো বা দুপুর এগারোটা থেকে একটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে। তো এই সময়টার ভিতরে আপনারা গিয়ে পাসপোর্ট নিতে পারবেন এবং তা তাদের বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা এখানেও দেওয়া আছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপরে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।